ভীষণ ভালো একটা।
অনেক ভালো লাগছে, ভাবতেই পারি না যে আসলে এরকম টাইমিং আমরা পাবো আর কি।
এই পরিবেশ এমনই থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইয়াস ইয়াস।
মানে আমি প্ল্যান করে আসছিলাম কি জানেন, যে যাবো উঠে সাথে সাথে একটা ঘুম দিব,
হ্যাঁ, কে ঘুমোতে দিচ্ছে?
কিন্তু আসলে উল্টোটা হয়ে গেছে। ঠিক আছে, ভালোই লাগছে আসলে, টাইমিংটা খুব সুন্দর চলে যাচ্ছে।
একদম।
মানে টাইম দেখতে দেখতে চলে আসছি আসানসোল, অলমোস্ট বিহারের কাছে কাছে। কত কিলো চলে আসলাম দাদা?
দুশো পঁয়ষট্টি কিলোমিটার।
মাত্র আড়াই ঘন্টায় দুইশো পঁয়ষট্টি কিলোমিটার চলে আসছি, চিন্তা করা যায়? মানে সুপার ফাস্ট একটা ট্রেন। বাংলাদেশে আপনি ঢাকায় বলেন কোনো জেলাতে এই ধরনের এত সুপার ফাস্ট কোনো ট্রেন নাই, ঠিক আছে? একমাত্র এই ট্রেনটাতে জার্নি করে একদম রিল্যাক্স ফিল করতেছি। No sound, sound free, C room, খুবই সুন্দর একটা পরিবেশ। আসলে বৃষ্টি হওয়ার কারণে মুভমেন্ট করতে অনেক সমস্যা হচ্ছে, তার উপর আবার লাগেজ, এরকম লাগেজ বড় লাগেজ থাকলে আরো বেশি সমস্যা। স্টেশনের ভিতরের দিকে যাচ্ছে, দেখি যে আসলে আমার যে ট্রেন রাজধানী এক্সপ্রেস চারটা পঞ্চাশে, সেটা কোন প্ল্যাটফর্মে আসবে, কখন আসবে সেটা একটু দেখে নেই। কাদা বৃষ্টি পানি সব মিলে একাকার অবস্থা। এটা হলো শিয়ালদা স্টেশনের ভেতরের লুকস। অনেক বড় স্টেশন, অনেক মানুষ, হিউজ মানুষ। এখানে যদি কেউ হারায় যায় একবার খুঁজে পাবেন না কেউ। কেউ যদি একবার হারায় যায় আপনার অপরিচিত কেউ, আরে খুঁজে পাওয়াটা অনেক মুশকিল। এখন একটু জেনে নিব যে আসলে রাজধানী এক্সপ্রেস ট্রেন কোন প্ল্যাটফর্মে কোন পাশে আমাকে যাইতে হবে। এটা আপনারা যদি জানতে চান যে আসলে কোন প্ল্যাটফর্মে ট্রেন আপনার দাঁড়ায় আছে, তাহলে এই যে এই দিদিদের এখানে মানে কাউন্টারে জিজ্ঞাসা করবেন, এখান থেকে বলে দিবে যে আসলে কোন প্ল্যাটফর্মে। আমারটা আছে বারো নম্বর প্ল্যাটফর্মে। এখন এখান থেকে দেখবো যে টুয়েলভ নাম্বার প্ল্যাটফর্মটা আসলে এই সাইডে বলছে উনি, এই সাইডে দেখে। আচ্ছা, ট্রেন নাম্বারটা আপনারা অবশ্যই যখন টিকিট কাটবেন তখন তো একটা প্রিন্ট আপনাদেরকে দিবে, তো ট্রেন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। এখানে এসে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করার প্ল্যাটফর্ম দেখাই দিলে আপনার ট্রেনটা কি করবেন। আমার ট্রেন হচ্ছে রাজধানী এক্সপ্রেস বারো তিনশো তেরো, ওকে, বারো তিনশো তেরো নাম্বার ট্রেন, প্ল্যাটফর্ম হচ্ছে বারো নাম্বার, বারো নাম্বার প্ল্যাটফর্ম মেবি সামনে হবে। পেয়ে গেছি, এই যে পাশে এগারো আছে, তেরো আছে, মাঝখানে হয়তো বা বারো আছে। এক্স্যাক্টলি পেয়ে গেছি বারো তিনশো তেরো নাম্বার ট্রেন। এই যে এটা রাজধানী এক্সপ্রেস। এই দেখুন, আমার ট্রেন নাম্বার হচ্ছে বারো তিনশো তেরো রাজধানী এক্সপ্রেস, প্ল্যাটফর্ম নাম্বার বারোতে। ওকে, আচ্ছা, যখন স্টেশনে আপনারা ঢুকবেন অবশ্যই এখানে চেকিং করতে হবে, লাগেজগুলো আপনার চেকিং করে ভিতর দিয়ে স্ক্যানিং করে আসবে। আমি একটু আমার ব্যাগ ট্যাগ লাগেজ দিয়ে দিব। আচ্ছা, একটা জিনিস কি বলে দেই, সেটা হলো যে সময় হাতে নিয়ে আসবেন, ট্রেনে এসে মানে এখানে এসে প্ল্যাটফর্মে এসে অপেক্ষা করাটা বেটার, কারণ দেখা গেছে রাস্তায় কখন কি হয় না হয়। আপনারা যদি একদম টাইটাই সময় আসেন তাহলে জিনিসটা কিন্তু আপনাদের জন্য রিস্কি হবে।
বগি নাম্বারগুলো আসলে সাজানো আছে কোথায়, এ টু এ থ্রি, আপনার B one B two B seven, ঠিক এরকম করে দেওয়া আছে। ওকে, আমরা চলে যাব সামনের দিকে। একদম আমার যে বগি নাম্বার বি সেভেন, এটাই রাজধানী বারো তিনশো তেরো। এই যে চলে আসলাম বি সেভেন, এটা হলো বগি নাম্বার আমার, ঠিক আছে? এখানে যে বগিটা থাকবে এটা হলো বি সেভেন বগি নাম্বার। আপনাদের মেসেজ চলে আসবে, অথবা আপনি যেখান থেকে টিকিট করবেন সেখানে কিন্তু লেখা থাকবে যে আপনার বগি নাম্বার কত, সিট নাম্বার কত, ট্রেন নাম্বার কত, কয়টার দিকে ছাড়বে, কোন ট্রেন নাম, এসব ডিটেলস উল্লেখ থাকবে। ওকে, আমি একটু দেখাই। এই যে মনে করেন টিকিট করেছেন, টিকিটের একটা প্রিন্ট দিবে এরকম, ঠিক আছে? এই দেখেন এখানে আপনাদের সবকিছু এখানে ডিটেলস উল্লেখ লেখা থাকবে। তো ট্রেনটা এখন এখানে দাঁড়াইলে প্রেজেন্ট করলে ঠিক মতো, দেন আমি মানে বগিতে উঠে যাব, আমার যে সিট নাম্বার আছে সেটাতে উঠে যাব। ট্রেনে উঠে গেলাম, শিয়ালদা এক্সপ্রেস ট্রেন, ভিতরে ঢুকছি। আমার সিট নাম্বার হলো আঠাইশ উনত্রিশ। আঠাইশ উনত্রিশটা কোন পাশে? চব্বিশ উনিশ সতেরো আঠারো উনিশ আঠাইশ উনত্রিশ বা ইধার আঠাইশ উনত্রিশ, এই যে আঠাইশ উনত্রিশ, আঠাইশ উনত্রিশ লেখা আছে এখানে।
আঠাশ উনত্রিশ কোনটা?
এই পাশে নিচেরটা আঠাইশ উনত্রিশ। লাগেজগুলো একটু প্লেস করে দেই,
একদম পাশে।
তুই মিডলটা ঢোকান, মিডলটাতে জায়গা হয়েছে না?
একদম দিয়ে দিয়েছি ভিতরে। লাগেজ রাখার জায়গা হলো নিচে, উপরে কোনো রাখার জায়গা নেই। তো দাদা वो सीट टू टायर है ना? दो, हाँ, ये থ্রি টায়ার।
Side upper side lower.
হুম,
আর ওখানে
মানে বিষয়টা হলো কি যে আমরা এর আগে কখনো মানে এত বড় লং জার্নি ট্রেনে ইন্ডিয়াতে কখনো করি নাই, ঠিক আছে?
দাঁড়িয়ে আছে, আরে পাঁচটা এখন আমি ঢুকলো দিয়ে।
ম্যাক্সিমাম টাইম যা করেছি সেটা বিমানে ফ্লাই করছি।
না না,
তো যার কারণে এটা নতুন এক্সপেরিয়েন্স, যারা নিউ আসছেন তাদের জন্য এটা দেখে রাখবেন সবাই, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে।
ঠান্ডা ঠান্ডা পেয়ে বললো। হ্যাঁ হ্যাঁ,
ওকে,
না ওটা কিছু খাওয়া হয় না এখনো।
যেমন এটা হলো থ্রি টায়ার, মানে থ্রি এ সিট হচ্ছে তিনটা।
এই উঠে তো কিছু দেখলাম, তারপরে তারপরে
এই যে দেখুন আপনার থ্রি এ সিটগুলো কেমন, এটা হলো নিচে একটা থাকবে, মাঝখানে একটা, আবার উপরে আর একটা, ঠিক আছে? টোটাল হচ্ছে তিনটা। আর এই পাশে হচ্ছে দুটা থাকবে, নিচে একটা উপরে একটা। ওকে, তো এটা হলো এরকম করে।
কোথায় তুই, কোথায়? বাড়ির যাওনি?
আপনাদেরকে জানাই দিতে চাই যে আমাদের সিট আমরা কিন্তু উইদাউট ফুড করেছি, আমাদের ফুডের কোনো প্রয়োজন নেই।
ও কখন
উইদাউট ফুড আমাদের পড়েছে only twenty nine hundred rupee, only twenty nine hundred per person. আর যদি উইথ ফুড হতো সেক্ষেত্রে সেটা চলে যেত অ্যারাউন্ড থার্টি ফাইভ হান্ড্রেড, তো অলমোস্ট সিক্স হান্ড্রেড টাকা লেস।
সকালে তো আমি ওই অফিস থেকে সকালবেলা দেখা করে আসলাম, তো বললো না ভালো
আপনি একটা জিনিস বুঝেন, যখন আপনারা এখানে ট্রেনে উঠতেছেন উইদাউট ফুডে করলে আপনার খরচ হচ্ছে কি আপনার ছয়শো টাকার মতো সেভ হয়ে যাচ্ছে।
তোর সাথে দেখা হলো।
আপনি সাথে একটা বিরিয়ানি কিনে নেবেন যখন ট্রেনে উঠবেন, একশো টাকা বা একশো দশ বিশ টাকা নেবে। আর কিছু সকালের জন্য নাস্তা আপনার আর পঞ্চাশ টাকা খরচ, সর্বোচ্চ দুশো টাকা খরচ করলেন, তাহলে আপনার কত উনত্রিশশো আর দুশো একত্রিশশো টাকা, তারপর আপনার কিন্তু অলমোস্ট চারশো টাকা সেভ হয়ে যাচ্ছে। আর আপনি যদি উইথ ফুডে করেন সেক্ষেত্রে আপনার ট্রেনের কস্টিংটা কিন্তু অনেক বেশি পড়বে। ওকে, তো আমি সাজেস্ট করবো উইদাউট ফুড করবেন আপনার টিকিট, ঠিক আছে? আর খাওয়া কিছু তুলে নিয়ে নেবেন, রাত্রেবেলা কিছু খাবেন, সকালবেলা কিছু খেয়ে নেবেন, সকাল দশটা সাড়ে দশটার দিকে আপনারা দিল্লিতে নেমে যাবেন, that's it, আর কিছু লাগবে না। ওকে, তো দেখবো আসলে ট্রেন ছাড়ার পরে যে আসলে এটা সিটগুলো বা এখানকার ভিতরে যে এনভায়রনমেন্টটা সেটা কেমন, সেটা একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাবো। ওকে, ট্রেনগুলো অনেক বড় এবং ভিতরে সব এসি, যেমন রাজধানী এক্সপ্রেস হচ্ছে সব এসি বগি। ওকে, রাজধানী এক্সপ্রেসে অনেকগুলো বগি, এই বগিগুলো ফুল এসি বগি, থ্রি এ আছে, টু এ আছে। ওই যে একজন হিপ হপ দেখা যায় ওখানে। তো একটা জিনিস, এই স্টেশনে আসবেন যখন চোখ কান খোলা রাখবেন এবং সব কিছু দেখে শুনে দেখে শুনে আগাবেন, কারো কোনো হেল্পের দরকার হবে না আশা করি, ঠিক আছে? খালি দেখবেন, ফলো করবেন যে আপনার ট্রেন নাম্বার কোনটা, ট্রেন কোনটা, ট্রেনের সাথে ট্রেনের নাম্বার মিলাবেন। ওকে, এবং বগি নাম্বারটা মিলাবেন, এই যে এখানে স্ক্রিনে দেওয়া থাকে, প্রত্যেকটা বগি নাম্বার আলাদা আলাদা করে দেওয়া থাকে, তারপরে ট্রেনের নাম্বার দেওয়া থাকে, টিকিট দেখে ট্রেনের নাম্বার মেলাবেন, বগি নাম্বার মেলাবেন, সিট নাম্বার মেলাবেন, জাস্ট উঠে যাবেন। ওকে, চিন্তার কোনো কারণে, ভেরি ইজি, এটা খুবই ইজি, পেইন খাওয়ার কোনো কিছু নেই। ঠিক সবাই দৌড়াদৌড়ির মধ্যে আছে। যেহেতু আমি উইদাউট ফুডে টিকিট করছি, সেক্ষেত্রে আমি খাবার আলাদা নিয়ে নিয়েছি, বাইরের থেকে বিরিয়ানি নিয়ে নিলাম মাত্র একশো বিশ টাকা দিয়ে, পানি নিয়ে নিলাম, কলা নিয়ে নিয়েছি, বিস্কিট যা যা প্রয়োজন আমার যতটুকু মনে করছি ততটুকু আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? ট্রেন এখনই ছেড়ে দিবে, দেখুন সবাই খালি দৌড়াদৌড়ির মধ্যে আছে, সবাই খালি দৌড়াইতেছে। আমি আমার বগিতেই যাচ্ছি এখন, সময় আছে কত, মাত্র তেত্রিশ বাজে, পঞ্চাশে ছাড়বে। গাইস, ট্রেন ছেড়ে দিয়েছে ফাইনালি, রাজধানী এক্সপ্রেস। আচ্ছা, এখন আর কোনো কাজ নেই, এখন জাস্ট শুধু অপেক্ষা করবো যে কখন নামবো। অলমোস্ট আঠারো ঘন্টার মতো টাইম লাগবে, টুমোরো দশটা এগারোটার মধ্যে পৌঁছে যাব। তো এখন রেস্টের পালা, একটু হালকা কিছু খেয়ে নিয়েছি, এখন ফুল রেস্ট দিব, একদম টানা ঘুম চলবে। ওকে, মাঝখানে যদি কখনো ক্ষুধা লাগে তখন উঠে জাস্ট খেয়ে নিব। ওকে, আপনারাও জাস্ট ট্রেনে ওঠার পরে প্রিপারেশনে একদম একটা ফুল রেস্ট দিয়ে দেবেন, কারণ যেহেতু লং জার্নি, এখানে আসলে মানে জেগে থেকে কোনো লাভ নাই, অথবা কোনো মানে ওয়েট করে কোনো লাভ নেই, ঠিক আছে? এই ট্রেনে যাচ্ছি, বাট আসলে বোরিং লাগার মতো কোনো অপশন নাই। এখানে অনেক আমার সঙ্গী সাথী পেয়ে গেছি, ঠিক আছে? এখানকার মানুষরা অনেক যথেষ্ট মানে কোঅপারেটিভ, এখানে মানে তারা অনেক মিশুক। এই যে আমার একটা আন্টিকে পেয়ে গেছি, ঠিক আছে, এখানে।
এই যে এই আন্টি অনেক ভেরি জেন্টল, অনেক মানে একজন ভদ্র,
হাই।
উচ্চ শিক্ষিতা,
মানে জেন্টল, হ্যাঁ উচ্চ শিক্ষিতা, ঠিক আছে। আর দাদাও আছে আমাদের সাথে, মানে আমরা সবাই আর কি গল্প গুজব করতে করতে আর কি যাচ্ছি অনেকটা সময়, মানে কিভাবে কিভাবে হচ্ছেই না আর কি, ঠিক আছে।
কোথা দিয়ে পাস, হ্যাঁ, কোনো বোঝাই যাচ্ছে না যে ট্রেনের বোরিং লাইফটা হচ্ছে।
মানে এমন একটা আর কি টাইম পার করছি আমরা আর কি, অনেক ভালো লাগছে, ভাবতেই পারি না যে আসলে এরকম টাইমিং আমরা পাবো আর কি।
ভীষণ ভালো একটা।
এই পরিবেশ এমনই থাকবে
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইয়াস ইয়াস।
মানে আমি প্ল্যান করে আসছিলাম কি জানেন,
হ্যাঁ,
যে ঘুমাবো।
যে যাবো উঠে সাথে সাথে একটা ঘুম দিব,
কে ঘুমোতে দিচ্ছে?
কিন্তু আসলে উল্টোটা হয়ে গেছে, ঠিক আছে।
একদম।
ভালোই লাগছে আসলে, টাইমিংটা খুব সুন্দর চলে যাচ্ছে, মানে টাইম দেখতে দেখতে চলে আসছি আসানসোল, অলমোস্ট বিহারের কাছে কাছে। মানে কত কিলো চলে আসলাম দাদা?
দুশো পঁয়ষট্টি কিলোমিটার।
মাত্র আড়াই ঘন্টায় দুইশো পঁয়ষট্টি কিলোমিটার চলে আসছি, চিন্তা করা যায়? মানে সুপার ফাস্ট একটা ট্রেন। বাংলাদেশে আপনি ঢাকায় বলেন কোনো জেলাতে এই ধরনের এত সুপার ফাস্ট কোনো ট্রেন নাই, ঠিক আছে। একমাত্র এই ট্রেনটাতে জার্নি করে একদম রিল্যাক্স ফিল করতেছি, no sound, sound free, A C room, খুবই সুন্দর একটা পরিবেশ। এই হাসান ভাই, হাসান টাকলা, হাসান বুইরা। আচ্ছা এখন রাত হয়ে গেছে, ঘুমায় যান, ঠিক আছে। অনেক গল্প করলাম, অনেকই করলাম। যাক ফাইনালি আসলে মানে এটার এক্সপিরিয়েন্সটা আজকে ভালোই লাগলো। মানে এটা হলো আমার বেড, ঠিক আছে। রাইট now আমি এখন এই যে দেখেন সুন্দর একটা বেড সিস্টেমটা কত সুন্দর। এই যে দাদা উপরে শুয়ে পড়ছে, এই যে পাশে দাদা আছে। ফাইনালি শুয়ে পড়লাম, ঠিক আছে। একটা আরামের এখন ঘুম দিব একটা। এই দেখেন আমাদের এখানে কতজন মানুষ আছে আশেপাশে, দেখেন এই যে এই পাশে দাদা আছে, এই যে দাদারা আছে ওপাশে, ঠিক আছে, ওই পাশে দাদারা আছে, মানে সবাই এখানে অ্যারাউন্ড তিনটা তিনটা ছয়টা, ওপাশে দুইটা, আটটা সিট, মানে টোটাল হচ্ছে আটটা বেড এখানে স্লিপার। মানে সুন্দর, অনেক গোছালো, অনেক পয় পরিষ্কার, ভিআইপি অ্যাজ লাইক, ঠিক আছে, same to same V I P. Good morning guys, Rajdhani এক্সপ্রেসের আজকে পরের দিনের সকালবেলা, সকালবেলা উঠে গেছে, অলমোস্ট এখন সাড়ে আটটা নয়টা বাজে। এই যে বাইরের দৃশ্য, ট্রেন অনেক স্পিডে যাচ্ছে কিন্তু ভিতরে একদম সাউন্ডলেস।
এই যে চা,
মানে এই মানে এক্সপ্রেস ট্রেন অথবা এই যে আন্তনগর ট্রেন বাংলাদেশে আমাদের যেগুলো আছে বা ইন্ডিয়াতে যেগুলো আছে, এই রাজধানী এক্সপ্রেস ট্রেনের মধ্যে উঠলে আপনার মনে হবে না যে আপনি কোনো ট্রেনে উঠছেন, একদম সাইলেন্স, একদম নয়েজ ফ্রি, ঠিক আছে।
এটা দেবো বাবু? একটু কড়া করে কর তো, চা খেতে ইচ্ছে হচ্ছে।
বিমানে উঠলেও যে সাউন্ডটা হয়, যে একটা বোরিং ফিল হয়, এখানে সেটা কিচ্ছু নাই। এখানে ভিতরে মনে হচ্ছে আপনি একদম নিজের বাসার মধ্যে আছেন, এরকম একটা সিচুয়েশন, নো সাউন্ড বাইরে।
পরিবেশ ভালো হলে সবকিছুই ভালো।
হ্যাঁ right Right,
This is the reason.
অ্যাটমসফিয়ার ভালো হলে, মনের অ্যাটমসফিয়ার ভালো হলে, মনের সঙ্গে মিল হলে সবকিছুই ভালো লাগে।
হুম, রাইট। আমরা এখানে আসলে সাত আটজন ছিলাম, সবাই একই মনের মানুষ, একটা ফ্যামিলির মতো।
একদম একদম পরিবার, এক রাত এক রাতের এক রাতের পরিবার একদম।
হ্যাঁ, এত ভালো, মানে জার্নিটা এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে আমাদের, মানে একদম ভেরি রিল্যাক্সেবল জার্নি, ঠিক আছে।
ভীষণ ভালো জার্নি হয়েছে বলো।
আর হুম, আর আরেকটা জিনিস হচ্ছে, এই আন্টি অনেক ভেরি ফ্রি মাইন্ডের, একদম মানে নিজের মায়ের মতো, ঠিক এরকম।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি.
ওনা ওনার উনি তো বেশি বেসিক্যালি হচ্ছে কলকাতার মানুষ। হ্যাঁ, কলকাতার ওনাদের এই যে দেখেন, উনি নিজের পছন্দ মতো অনেক কিছু খাবার নিয়ে নিয়েছে ওনার ছেলের জন্য, এখান থেকে আমাদেরকে কিছু শেয়ার করছে। আর এই জিনিসগুলো আসলে অনেক টেস্টি। এটা আমি যে আসছি, আমি আসলে অনেক কিছুই নিয়েছি, বাট এইরকম এত ভালো জিনিসগুলো কিন্তু আমি নিতে পারি না, because আমি কিন্তু জানি না যে আসলে কোথায় কোন জিনিসটা একদম ডিটেলসলি খুঁটিনাটি পাওয়া যায়। ওনারা এখানে থাকে কন্টিনিউয়াসলি, ওনারা এটা বলতে পারে। আমি এখন একটা বিস্কিট খাচ্ছি, এরকম বিস্কিট আমি আমার লাইফে আমি বাংলাদেশে কোথাও দেখি নাই বা কোথাও খাই নাই। এই বিস্কিটটা একটা খুব সাধারণ একটা বেকারি, এবং এই বিস্কিটটাতে এত সুন্দর করে মশলা দেয়, মশলা বলতে আপনার জিরা দেয়, তারপর আরে কি কি দিয়ে যেন বানায়, এত টেস্টি।
আজওয়ান, আজওয়ান মানে আজওয়ান that means জোয়ান যেটাকে বলে, জোয়ান আর জিরা, এটা খুব ইজিলি ইজিলি ডাইজেস্টেবল,
হ্যাঁ, এটা আজওয়ান বলছে। হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, এটা খাওয়ার পরে মানে আসলে মনে হচ্ছে না যে বিস্কিট খাচ্ছি, বা এটাতে একটা অন্যান্য কোম্পানির যে বিস্কিটগুলা, হ্যাঁ, একটা মানে কামড় দিলেই মনে করেন যে অন্যরকম একটা ফিল।
একটা বাইট দিলেই ভালো লাগে,
আমরা নর্মালি কোম্পানির যে বিস্কিটগুলো আছে যেগুলো আমি নিয়েছি, সেগুলো যে খাই, ওগুলাতে খাওয়ার পরে আসলে না কেমন যেন একটা মানে ইয়া আসে আর কি, একটা গ্যাস আসে বা একটা ভাব আসে, কিন্তু এটা খাওয়ার পর মনে হচ্ছে না এমন কোনো কিছু।
অনেক বেটার। না, আর সবসময় ক্রিম কেকার খেয়ে খেয়ে না কেমন জানি একটা হয়ে গেছে। ক্রিম কেকারে আমরা তো ডায়াবেটিক তো, সেই জন্য ক্রিম কেকারটা খেলে কেমন লাগে, কিন্তু এক এক সময় মনে হয় কি একটু চেঞ্জ হওয়া দরকার।
রাইট রাইট রাইট, চেঞ্জ হওয়ার দরকার।
কারণ মানে ফুড এমনই একটা জিনিস, যতই ভালো খাও, এভরিডে যদি আমাকে রয়্যালের বিরিয়ানি দেয়, আমি কিন্তু একদিন মনে হবে আলু সিদ্ধ ভাত খাই।
হুম, সেম, তাহলে ভালো লাগবে না। রাইট রাইট right, right, শেষ নাই।
হ্যাঁ, this is the reason. হ্যাঁ, ও ভালো খাওয়ার থেকে এটা হয়তো বেকারিটা অনেক বেটার লাগছে।
তো আমরা এখানে আসলে খুব সুন্দরভাবে আজকে জার্নিটা করতেছি মাশাআল্লাহ, একদম একটা ফ্যামিলির মতো।
একদম পরিবার।
এপাশে অনেক দাদারা আছে, আঙ্কেল আছে, ওই যে উপরে দাদা আছে, ঠিক আছে, অনেক ফ্রি মাইন্ডে, মানে মানে আমাদের এখানে যারা আছে সবাই মাইন্ড মিলে গেছে আর কি, ঠিক আছে, কোনো ডিফারেন্ট মাইন্ডের পার্সন নাই, তো খুবই ভালো লাগছে আর কি।
ও ওপরে দাদা, হ্যাঁ সবাই খুব ভালো, টিচার। পুরো এলাকা জুড়ে খ্রিস্টানরা এসে ওই ছেলেটাকে কোলে তুলে লাফাচ্ছে যে জিও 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 এরকম বলেছে। ফিডো বসে ভায়োলিন বাজাচ্ছে। এবং
নাই চাইয়ে। ও গাইস, ফাইনালি নেমে গেলাম দিল্লিতে, চলে আসছি। আন্টি ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
যাব আমরা, আমরা ঘুরবো কিন্তু।
আঙ্কেল আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঢাকায় অবশ্যই আসবেন, কথা হবে আন্টি ফোনে। ট্রেন থেকে নামার পরে আসলে এখান থেকে দেখে শুনে বের হতে হবে, অনেকগুলো গেট আছে, অনেকগুলো এক্সিট গেট আছে। তো আমি যাব বেসিক্যালি পাহাড়গঞ্জের এই সাইডটাতে। রাজধানী এক্সপ্রেস ট্রেন থেকে নামার পরে একটু দেখবেন পিছনের দিকে আপনার এসকেলেটর আছে, এসকেলেটর দিয়ে উপরে উঠে হাতের ডান পাশে লেখা থাকবে যে পাহাড়গঞ্জ। দেখেন এখানে লেখাই আছে পাহাড়গঞ্জ, অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্ন দেখে চলে যাবেন। এই যে সামনে এই পাশে রাস্তা দিয়ে নামলে হচ্ছে পাহাড়গঞ্জ, মানে এই সামনে সিঁড়ি দিয়ে নামলে পাহাড়গঞ্জের রাস্তা হাতের ডান পাশে। রেল স্টেশনে নামার পরে একটা জিনিস বলে দেই, এখানে কিন্তু অনেক লোকজন দেখতে পাবেন। সেটা কেমন যে অনেক দালাল আছে যারা বলবে বিশ টাকা দিয়ে নিয়ে যাই, হোটেলে নিয়ে যাই, অটো আছে, এটা আছে, সেটা আছে। ওদের কারো কোনো কথা শুনবেন না, নিজের মতো করে দেখে দেখে একদম চলে যাবেন নিজের জায়গায়, ঠিক আছে? কারণ এগুলো অনেক সময় ফ্রড হয়, অনেক ঝামেলা হয়। ওকে, তো তাদের কোনো কথায় পাল্লায় পড়বেন না, কোনো কথা শুনবেন না, নিজের মতো করে যাবেন, নিজের মতো করে আপনার জায়গায় আপনি চলে যাবেন। এই দেখেন ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলে রাখি, ঠিক আছে? যদিও এর আগে আমি এই জায়গাটা খুবই পরিচিত, আমার খুবই যাওয়া আসা করা হয়েছে, হ্যাঁ, কিন্তু তারপরও এক লোক কইছে দুইজন দশ টাকা করে বিশ টাকা পাহাড়গঞ্জ আরাকাসান রোড। হ্যাঁ, পরে কইছে আমি তুই আরাকাসান রোড কোথায় নিয়ে যাবি? আপনি যে হোটেলে যাবেন সেই হোটেলে। সিএনজিতে ব্যাগ উঠাইছি, লাগেজ উঠাইছে, উঠানোর পরে কয় আমি আপনাকে আমার মতো করে হোটেল দেখাই, ভালো হোটেল, ঠিক আছে? তো কেন আমি কইছি তখন যে কেন তুই তোর মতো হোটেল দেখাইবি, আমার লিস্ট করাই আছে, আমি হোটেল নিয়ে যাবো। কয় আমার মতো দেখাইলে তো বলছি আপনাকে বিশ টাকা করে, হ্যাঁ, তো বিশ টাকার জায়গা পরে ভিতরে গিয়ে সে আবার একশো টাকার কথা বলতেছে, মানে পুরো একটা বাটপারি কথাবার্তা, ঠিক আছে? তো চেষ্টা করবেন আরাকাসান বা পাহাড়গঞ্জ যারা যাইতে চান এখান থেকে বের হবেন, স্টেশন থেকে বের হওয়ার পরে সামনে একটু হেঁটে যাবেন, হেঁটে গেলে হাতের ডান পাশে হচ্ছে আরাকাসান রোড পাহাড়গঞ্জ, মাত্র পাঁচ মিনিট হাঁটার ডিস্টেন্স, মাত্র পাঁচ মিনিট। ওকে, এটা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে রাখলাম। যেহেতু একটু লাগেজ, বড় লাগেজ আমার, ঠিক আছে, দুইজনে বড় বড় লাগেজ, যার কারণে এই এক্সিট গেটের সামনে থেকে একটা অটো নিয়ে নিলাম মাত্র তিরিশ রুপি দিয়ে, অনলি থার্টি রুপি অটো নিয়ে নিলাম। এখন যাব সামনে, আমি নামবো হোয়াইট হাউসের সামনে। এই যে আমি আরাকাসান রোডের ভিতরে এখন ঢুকে গেছি, সামনে এই যে হোয়াইট হাউসের সামনে নামবো।
তো হোটেলে ওঠার পরে এটা হলো আমার রুম, এই রুমেই আমি থাকবো এখানে। সবাইকে ধন্যবাদ, thank you so much guys. দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।